আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এখানে একা একা বসে আছেন কেন? ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছি, তুমি ভালো আছো?
আমার কান্দন আমি তোরা একটা দল, তোরা কিন্তু এটা মনে কর, হাজিরা হিসাব করে আল্লাহর কসম
আরে বাবা আর করো না, খুব গরম, গরমের জন্যে ঘরে আর বসে থাকতে পারি না, তাই বাতাসে বেঞ্চে বসে আছি।
আমার কাছে কি জানো, টাকা আমার কাছে আমার।
আজান দিছে আঙ্কেল, চলেন নামাজে যাই। নামাজ বেহেস্তের চাবি, বসে থাকলে তো হবে না, নামাজ পড়তে হবে। নামাজ পড়লে বেহেস্তে যাবেন, ওখানে আরাম আর আরাম, আরাম আয়েশ করতে পারবেন। আর যদি নামাজ না পড়েন তাহলে দুজকে যেতে হবে। এই গরমে সহ্য করতে পারেন না, আর ওখানে তো আগুনে পুড়িয়ে মারবে। আচ্ছা বাবা, নামাজ তো পড়তেই হবে না, চলো যাই। নামাজ হলো বেহেস্তের চাবি, আর নামাজ না পড়লে তাহলে বেহেস্তে যাবো কেমনে? চলো চলো বাবা, চলো যাই। তুমি ঠিকই বলছো, দুনিয়াটা হলো দুদিনের দুনিয়া, আর আখিরাত হলো চিরদিনের দুনিয়া। তাই চলো আখিরাতে সদাই করতে চলো যাই। আপনারা সবাই নামাজ পড়েন, নামাজ বেহেস্তের চাবি। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ।